Hello friends, welcome to my channel Shreyashi karmakar 76। তো আজকে কিন্তু আমি চলে গেছিলাম হচ্ছে গোবরডাঙ্গা মেলাতে। তো আমি কিন্তু এই ফার্স্ট কিন্তু এই গোবরডাঙ্গা মেলাতে এসেছিলাম। তো তোমরা কারা কারা এর আগে গোবরডাঙ্গা মেলাতে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ব্রিজে কিন্তু দাঁড়িয়ে কিন্তু গোবর মানে ওই মেলাটার কিন্তু ভিডিওটা নিয়েছিলাম। আর দেখো গাইস কি ভিড়, মানে যেখানেই যাই সেখানেই ভিড় হয়। মানে আমি বিশেষ করে মানে আমি যেখানে যাই সেখানেই মনে হয় বেশি ভিড়টা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা ওখানে মানে মেলাতে কিন্তু প্রায় ঢুকেই পড়েছি। এটা কিন্তু একদম মেলার রাস্তা, মানে মেলা আমি জানি না মেলাটা ভিতর দিয়ে কতটা বড় হবে, বাট রাস্তা দিয়ে বোঝা যাচ্ছে যে মেলাটা গাইস কতটা বড় হতে পারে। মানে বুঝতে পারছো যে একদম মানে রাস্তাতে মেলা বসে পড়েছে শেষমেশ। তো মানে ভিতরটা তো খুব সুন্দর সাজিয়েছিল, আর এইখানটা দিয়ে মেলাটা জাস্ট দেখতে ওয়াও লাগছিলো, ওয়াও। মানে যারা যারা যায় বা যারা যারা গেছে তারা তারা কিন্তু জানো যে মানে মেলাটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে রাস্তার উপরে করা ছিল, আর মেলাটা হচ্ছে নিচে ছিল। তো এর পিছনে কি একটা ওই যে খাল বলে না, মানে গোবরডাঙ্গার যে এটা বলে সেইটা ছিল, তো এর মানে পিছনেই। আর এই দেখো মেলাটা শুরু হয়েছে কিন্তু মানে হেভি বড় মেলা, হেভি। তো আর এদিকে কিন্তু মানে ঢুকতে না ঢুকতে আমি একটা ভালো জিনিস দেখেছিলাম, এটা হচ্ছে দেশলাই কাঠি দিয়ে মানে বন্দুকটা, যেটা আমরা ক্যাপ বন্দুক বলি, সেটাই কিন্তু একটা দেশলাই কাঠি দিয়ে বন্দুকটা কিন্তু মানে দেখছিলাম। তো বেশ ভালোই লাগছিলো। আর এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ। তারপরে কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম খাওয়ার দিকে, বাট আমরা কিন্তু তখনও খাইনি। আর আচার দিকে কান্না মানে মানে মুখে জল চলে আসে বলো, মানে আমার তো চলে এসেছিলো, বিশেষ করে তেঁতুলের আচার দেখে। আর এইদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডমেড জিনিসগুলো কিন্তু এখানে ছিল। তারপরে এক্সেসরিজ বলো সব কিন্তু এখানে হ্যান্ডমেড ছিল, তো খুব সুন্দর সুন্দর ছিল। আর এই সাইডেই কিন্তু মানে দেখতে দেখতেই কিন্তু আমি একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে পিৎজা স্টল। তো দেখে কিন্তু বেশ ভালোই লাগছিলো আমার, আর খেতেও মন চাইছিলো, বাট আমি কিন্তু খাইনি। মানে মানে কীরকম কী হবে তো জানি না। তো ফার্স্ট টাইম আমি মেলাতে দেখেছিলাম। তোমরা এর আগে কারা কারা মেলাতে পিৎজা স্টল দেখেছো, মানে কলকাতার সাইডে না, মানে বারাসাতের এদিকে, তারা তারা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো আর এইগুলো ছাড়া তো মেলা তো একদম অসম্পূর্ণ। তো এইগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর বাট আমরা মানে আমি বিশেষ করে চড়তে খুব ভালোবাসি, বাট আমার সাথে যারা থাকে তারা কিন্তু কেউই চড়তে পছন্দ করে না, বেশিরভাগই কিন্তু ভয় পায়। তাই কিন্তু আমার আর চড়ার ভাগ্য আর হয় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আরও কিছু শেয়ার করছি, যেগুলো হচ্ছে মেলাতে আসা মানেই এই হরেক মাল 10 টাকা। তো মানে এগুলো দেখতে মানে কিনতে যতটা না ভালো লাগে, দেখতে কিন্তু ততটাই কিন্তু ভালো লাগে। আর এদিকে কিন্তু দাদা বৌদি অলরেডি মানে কেনা শুরু করে দিয়েছে ঘরের জিনিসপত্র। মানে মেলাতে আসলে স্বামী স্ত্রী মানে ঘরের মানে বর বউ বলো, তারপরে মা বাবা বলো, এরা চায়ের কাপ আর প্লেট কিনবে এটা হতে পারে? মানে কিছু কিনুক না কিনুক কাপ কিনে কিন্তু বাড়ি যাবেই এরা। আমি কিন্তু একদম ছোটোবেলা থেকে দেখে আসছি। তো সেই রকম কিন্তু দাদা বৌদিও কিন্তু কাপ প্লেট কিনছিল। আর এদিকে কিন্তু আমি এটার মধ্যে কী কিনেছি তোমরা কি কেউ বলতে পারবে? মানে আমি নিজেই বুঝতে পারছিলাম যে এটার মধ্যে কী আছে। তো তারপরে কিন্তু অনেক মানে এখানে মানে সব রকমের জিনিসই কিন্তু প্রায় ছিল। আর মানে কি বলবো, মানে আমাদের যে বাণীপুর মেলাটা হয়, বাণীপুর মেলার থেকে হতে পারে মেলাটা ছোটো, বাট আমার মনে হচ্ছিলো যে ভালোই কিন্তু বড় মেলা। আর প্রচুর রকমের জিনিস কিন্তু পাওয়া যাচ্ছিলো এখানে। আর দেখো এই ফুলের দোকানটা জাস্ট দেখতে মানে ওয়াও লাগছিলো, মানে দেখেই মন মানে একদম চোখটা একদম জুড়িয়ে গেছিলো। আর এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল, মানে এত সুন্দর চুড়িগুলো ছিল। আমি চুড়ি পরি না, তাও মনে হচ্ছিলো কি কটা চুড়ি কিনি, বাট প্রচণ্ড দাম বলছিলো জানো গাইস। তো যাই হোক, আর এদিকে কিন্তু ওরা কিন্তু অলরেডি ছেলেদের দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কী সমস্ত দেখছিলো। আর এদিকে কিন্তু আর একজন কিন্তু আয়নাতে মুখ দেখতে ব্যস্ত, তো দেখতেই পাচ্ছ মানে সবাই সবার কাজ করতে ব্যস্ত। তো আর এদিকে কিন্তু আমি চলে এসেছিলাম থালা বাসনের দোকানে। তো সবাই বলছিলো যে কি এখন আমরা মানে বিশেষ করে আমি নিয়ে কী বা করবো, আমার কি থোড়ি একটা সংসার আছে যে আমি নেবো, কিন্তু তাও দেখতে মানুষের ভালো লাগে বলে না, সেই জন্য কিন্তু দেখছিলাম। আর তোমাদের সাথে একটু শেয়ারও করছিলাম যে কী কী পাওয়া যায়। আর এদিকে এই হলুদ কালারের জামা পরা ভাইটা দেখো কি করছিল, আমি ওর জন্য ইচ্ছা করে ভিডিওটা করেছিলাম যে ও কী করে তোমরা জাস্ট দেখো তাহলে বুঝবে। আমার কিন্তু প্রচণ্ড হাসি পাচ্ছিলো, খুব কন্ট্রোল করে রেখেছিলাম। আর এদিকে কিন্তু খুব কিউট কিউট এইগুলো ছিল। আর এইগুলো মেলায় না থাকলে তো একদম মানে মেলাটা মানে মেলাই মনে হয় না। আর আমার তো মানে আমি এগুলোই শুধু খুঁজি যে কোথায় রয়েছে, কি কিনি না, বাট আমার দেখতে আর ধরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, তারপরে কিন্তু বৌদিও কিছু কিছু মানে এক্সেসরিজ কিনছিলো। আর আমি এদিকে কিন্তু জলের বোতল দেখছিলাম, বাট সব কিছুরই দাম কিন্তু একটু বেশিই বলছিলো ওরা। আর এদিকে ভোলেনাথ থাকবে না মেলাতে, কোনো অনুষ্ঠান এটা হতে পারে বলো? ভোলেনাথ তো থাকবে, আমাদের ভোলে বাবা না থাকলে কি আর হয়। তো এদিকে কিন্তু দাদারা কিন্তু দেখছিলাম, বললাম না সব কিছুরই দাম বেশি, তাই খুব কম জিনিসই আমরা কিনেছিলাম। আর এদিকে খুব কিউট কিউট মানে ক্লিপগুলো ছিল, তো বেশ ভালোই লাগছিলো দেখতে। আর তোমরা দেখতে থাকো মেলাটা যে কী কী এই মেলাতে আছে। আর খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু মানে অনেক ইউনিক ইউনিক জিনিসও কিন্তু এই মেলাতে ছিল। তো তোমরা কারা কারা গোবরডাঙ্গা মেলাতে আগে এসেছো আমাকে কিন্তু অবশ্যই বলো। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এসে কিন্তু ভালোই কিন্তু এনজয় করলাম। তো দেখতে থাকো। আর আমি বিশেষ করে আমি মানে এতটাই টায়ার্ড ছিলাম, মানে কি বলবো টায়ার্ডটার কারণ হচ্ছে আমি কলেজে পরীক্ষা ছিল, সেইখান থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে কোনো জামা কাপড় চেঞ্জ না করেই কিন্তু আমি একদম মেলাতে চলে এসেছিলাম। জানি না মুখটা দেখে তোমরা কতটা বুঝতে পারছো, মানে প্রচণ্ডই ক্লান্ত লাগছিল। আর এই যে মাথায় এটা, এইটাই কিন্তু আমি কিনেছিলাম। আর এটা ওটা ভিডিও করছিলো বলে আমি ভাবলাম যে তোমার সাথেও মানে তোমাদের সাথেও একটু শেয়ার করি যে আমি ওটা কী কিনেছিলাম।
আর এই বেলুনগুলো দেখতে যা লাগে, মানে কী বলবো, একটা দেখতে যতটাই না ভালো লাগে, বেশি দেখতে তার চেয়েও বেশি ভালো লাগে। মনে হয় কি একটা কিনি, বাট একটা কিনলে না কেমন একটা লাগে, ওই যে মানে অতগুলো দেখলে না আর ওই একটাতে আর একদমই ভালো লাগে না। বাট সত্যি কথা বলতে আমি এগুলো কখনোই কিনিনি, বাট আমার দেখতেই বেলুনটা দেখতে খুব ভালো লাগে। মানে আমি ওই ঘরে সাজিয়ে রাখতে বলো বা সেই সমস্তটা ভালো লাগে না, দেখতে আমার বেশ ভালো লাগে। আর তারপরে কিন্তু মেলাতে এসেছি, ফুচকা খাবো না এটা হতে পারে? ফুচকা টুচকা খেয়ে কিন্তু একদম ঝালে কিন্তু সবাই দৌড়াচ্ছিলো, দেখতেই পাচ্ছ। তো আমিও কিন্তু ঝালে প্রচুর, মানে খুব ঝাল দিয়েছিলো, তোর জন্য কিন্তু হাঁপাচ্ছিলাম। আর এমনিতেই গরম, তার মধ্যে এত ঝাল দিলে মানে বুঝতেই তো পারছো কীরকম হবে। আর আমি একটু ঝাল পছন্দ করি। যাই হোক, তারপরে কিন্তু দাদা এখানে কিন্তু বাদাম কিনছিল দু প্যাকেট, মানে চারজন যেহেতু ছিলাম তার জন্য দুটো প্যাকেটে নিয়েছিল। আর এদিকে কিন্তু হঠাৎ করে দেখলাম একটা বেলুন উড়ে গেছিলো, বাট এটাও দেখতে কিন্তু হেব্বি লাগে। কিন্তু হ্যাঁ, যার যায় জানি যে টাকাটা দিয়ে কিনেছিল, ও উড়ে চলে গেল। তো যাই হোক, মেলা কিন্তু আমাদের ঘোরা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো আমরা কিন্তু একটু পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিলো না, কারণ মুখ চোখের অবস্থা একদম খারাপ ছিল। তো মেলাতে মানে যেতে যেতে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। মেলার একদম মুখেই কিন্তু একটা খুব সুন্দর একটা দোকান ছিল। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই বেলুনওয়ালাগুলো কী করছিল আমি বুঝতে পারছিলাম না, এরা মাঝে মধ্যে নিচু করছিল, আবার উপরে এরকম করে ছেড়েছে। তোমরা দেখো, তাহলে দেখলে বুঝতে পারবে যে কী করছিল। আমাকে একটু বলো তো এগুলো কেন করে ওরা।
তোরা হাজার লাভ। বৌদি আর গুড়িয়া দাঁড়াবে, আমরা গাড়ি নিয়ে আসবো।
আর এই যে সেই দোকানটা, মানে জিনিসগুলো মানে জাস্ট ওয়াও ছিল। প্রচুর ভিড় ছিল দোকানটাতে, তাই সামনে গিয়ে দেখাতে পারছিলাম না। মানে যেইটুখানি দেখাচ্ছে তোমরা আশা করি দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর কালেকশানগুলো ছিল। এগুলো হতে পারে শ্রীহরির গয়না বা সিটি গোল্ড, অন্য কোনো সিটি গোল্ড হতে পারে। খুব খুব খুবই সুন্দর, মানে সোনার মতন একদম গয়নাগুলো ছিল। আর আমরা কিন্তু এদিকে মেলাতে কিন্তু বেরিয়েই পড়েছিলাম। আর এটা হচ্ছে মেলার ম্যাপ ছিল, একদম মেলার গেটের ওখানে খুব সুন্দর করে ওরা কিন্তু এখানটা সাজিয়েছিল। আর এদিকে দেখো, আমি এগুলো জানি না এগুলো মানে কারা বা কে, তো আমি যেইটুখানি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু রাস্তাতেই একদম সামনেই খুব সুন্দর একটা গাছের দোকান ছিল। তো অনেক রকমের গাছ ছিল এখানে, অনেক মানে ক্যাকটাস থেকে শুরু করে অনেক কিছু ছিল। তো খুব সুন্দর দোকানটা ছিল। আর এদিকে কিন্তু আমরা কথা বলতে বলতে ওইদিকে ওরা বাইকও নামিয়ে ফেলেছিল। আর বাইক নামাতে দেখো দুজন তিনজন মিলে মনে হয় ওদেরকে হেল্প করছিল একটা বাইক নামাতে। তো এই দেখো খুব সুন্দর মেলা। তো মেলাটাকে আমরা এখন টাটা জানাচ্ছি, কারণ আমাদের বাড়ি যেতে যেতে না তো অনেকটা লেট হয়ে যাবে। আর যেহেতু গোবরডাঙ্গার আমরা কিন্তু এসেছি হাবড়া অশোকনগর থেকে, তার জন্য কিন্তু আমরা বেশিক্ষণ আর ঘুরিনি। আর এদিকে কিন্তু আমরা ব্রিজে দাঁড়াবো না এটা হতে পারে, মানে গোবরডাঙ্গায় আসবে আর এই ব্রিজে দাঁড়াবে না কেউ, এটা তো মানে অসম্ভব ব্যাপার। তো ব্রিজে দাঁড়িয়েও কিন্তু আমরা আধা ঘন্টা মতন প্রায় ছিলাম, মানে থাকবো না বলেও কিন্তু এখানে অনেকক্ষণ রয়েছিলাম। আর এখান থেকে মেলাটা দেখতে জাস্ট ওয়াও লাগছিল, ওয়াও। মানে এখান থেকে মেলাটা মানে বোঝানোই যাচ্ছে না যে কতটা সুন্দর লাগছিল। আর সবাই প্রত্যেকে যারা যারাই মেলাতে যাচ্ছিলো বা মেলাতে যাচ্ছিলো না, সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলাটাকে দেখছিলো। আর এদিকে কিন্তু আমি বরফ জল, আমার বরফ জল খেতে বেশ মানে খুবই ভালো লাগে। আর এদিকে কিন্তু ওরা বাদাম খাচ্ছিলো, আমিও একটা দুটো বাদাম খাচ্ছিলাম, বাট আমার বাদাম অতটা ভালো লাগে না। আর তোমাদের কার কার মানে কাদের বরফ জল খেতে তোমরা খুব পছন্দ করো, মানে আইসক্রিম বাদে? আমার কিন্তু আইসক্রিমটার থেকেও বেশি কিন্তু এই বরফ জলটা ভালো লাগে। আর এদিকে দেখো মানে ফোন হাতে ফেলেই আমার ভিডিওটা করবেই, এটাই হচ্ছে মেন কথা। তো আমিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি কী কী করছিলাম ক্যামেরার ওই সাইডে। আর আমার মুখ চোখের অবস্থা দেখে আশা করি অনেকে বুঝতে পারছো যে আমার মানে পরিস্থিতিটা কতটা খারাপ। মানে এক্সাম দিয়ে এসে যে এতটা দূরে আসতে পেরেছি এইটাই মনে হচ্ছে আমার কাছে একদম অনেক হয়ে গেছিলো। মানে ঘোরার এনার্জিটা মানে একদম সবসময় একদম থাকে আমার। তো যাই হোক, তারপরে কিন্তু দেখতে পাচ্ছ রাস্তাঘাট কিন্তু একদম শুনশান হয়ে গেছে, মানে সব দোকানপাট বন্ধ। আর আমি পুরো পাগল হয়ে গেছি মনে হচ্ছে, একদম রাত্রেবেলা একটা পাগল বেরিয়ে গেছিলো রাস্তাতে। আর এদিকে কিন্তু বারবার ধরে মাথাটা এখানে দিচ্ছিলো বলে আমি কিন্তু অত মানে একটুখানি কেমন করছিলাম, রেগে যাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর এফবি চ্যানেলটাকে একটুখানি প্লিজ একটু লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ। আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি, তো তোমরাও কিন্তু এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো, বেশি লেট করো না, কারণ আর না তো আমার মতন কিন্তু চোখের সাইডে ডার্ক সার্কেল পড়ে যাবে। তো আজকের মতন কিন্তু এখানেই ভিডিওটা শেষ, নেক্সট ব্লগে আবার দেখা হবে, টাটা।